ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার নামটা
ভাই আমার নাম আসাদ রাফি।
আর আপনার দোকানের নামটা এবং দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন?
আমার দোকানের নাম হলো আপনার হলো তাসিনা ট্রেডার্স। আমার দোকানের ঠিকানাটা হলো দুইভাবে আসা যায় আর কি। একটা আপনি মিটফোর্ড হাসপাতাল দিয়ে আসতে পারেন, আর একটা হলো আপনার ঢাকা চকবাজার থেকে একবারে সোজা বিসমিল্লাহ টাওয়ার থেকে হাতে সোজা এগিয়ে হাতের ডান দিকে আপনার গলি আছে, গলি ওখানে সামনে একটা সাইকেলের চায়ের দোকান আছে, সাইকেলের চায়ের দোকানের সাথে আমার দোকানটা তাসিনা ট্রেডার্স।
মানে নলগোলা রোডে অবস্থিত।
এটা নলগোলা রোডে অবস্থিত আর কি, মিটফোর্ড নলগোলা। আপনি ইজিলি আসতে পারবেন মিটফোর্ড নলগোলা, যদি চকবাজার দিয়ে আসতে পারেন আর মিটফোর্ড হাসপাতাল দিয়ে হয়ে আসতে পারেন। লোকেশনটা পড়ছে যাদব নারায়ণ দাস লেন, মিটফোর্ড নলগোলা।
কত নাম্বার দোকান ভাই এটা?
ভাই এটা আমাদের হলো আপনার হলো ছয় বাই এক যাদব নারায়ণ দাস লেন, নলগোলা।
তো ভাই আপনার দোকানে মূলত প্লাস্টিকের সম্পূর্ণ আইটেমগুলো আপনি পাইকারি হোলসেল বিক্রি করে থাকেন,
জি ভাইজান, আমাদের এখানে সবগুলোই পাইকারি বিক্রি করা হয়। আমাদের এখানে জার আছে, বোতল আছে, বয়ম আছে, প্লাস্টিকের সামগ্রী সবকিছু আছে। আপনি আপনার সব
এগুলো কি আপনি পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন না শুধু পাইকারি?
না ভাইজান, এখানে সবকিছু আর কি পাইকারি আপনার বিক্রি করা হয়। আপনি যা লাগবে আপনি পাইকারি আপনি নিতে পারবেন, খুচরা বিক্রি হয় না ভাইজান।
আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি ভাইজান, আপনার আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, যেভাবে বলবেন ওভাবে মাল দিয়ে দিব আমাদের।
আর কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে পণ্যের ছবি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি কোনো সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনি আমাদের ছবি দিলেন বা বললেন ভাই এই প্রোডাক্ট আছে আছে কি নাই, আমরা আপনাকে ব্যবস্থা করে দিয়ে দিব। আর আমার কাছে থাকলে তো কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আপনি আমার সাথে পাবেনই।
যারা নতুন ব্যবসায়ী আছে কেউ যদি কন্ডিশনের মাধ্যমে পণ্য নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সুবিধা আছে?
ও ভাইজান দুঃখিত, মনে কিছু নেই, আমরা কন্ডিশনে ব্যবসা করি না, আমরা শুধু ক্যাশ। আপনার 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 বিকাশের মাধ্যমে পাঠান বা নগদের মাধ্যমে পাঠান বা ব্যাংকের মধ্যে পাঠান, আপনার টাকা পাঠাবেন, আপনার মাল চলে যাবে ঠিক জায়গার মতো। আপনি আবার মাল পাঠানোর সাথে সাথে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে চালানোর ছবি দিয়ে দিব, আপনি ঠিক করে যাচাই করে নিতে পারবেন যে হ্যাঁ মালটা আপনি ঠিক মতো পেয়েছেন। আবার যদি ভাঙ্গা টোটা ফাটা যেটাই আসবে ওটা এক্সচেঞ্জ, আপনি এটা চিন্তা করবেন না যে না কি মাল চলতেছে না, কিছু করতে পারতেছে না, আপনি আনবেন, আমাদের মাল আমরা নিয়ে নিব, কিন্তু ভালো অন্য মাল দেওয়া যাবে, ভেঙে গেছে নিয়ে আসবেন, কিন্তু ব্যবহৃত মাল আমরা ফেরত নিব না।
মানে পরিবর্তন করে অন্য মাল দেওয়া যাবে?
এই টক গ্লাস আপনার নাম কি তিন থেকে চার ধরনের হয়, এই এক টাকা পঁচিশ পয়সা, এক বান্ডিলে থাকে আপনার হলো বিশ ডজন, আপনার দুইশো সত্তর টাকা প্যাকেট আর কি, এক টাকা পঁচিশ পয়সা মাত্র টক গ্লাস। এই জগটা পড়বে আপনার শুধুমাত্র হলো আটষট্টি টাকা পিস, বারো পিসের কার্টুন, কার্টুন নিতে হবে ভাইজান, এটা ভেঙে দেওয়া যাবে না, জগ যেটা নেবেন সব কার্টুন। এটা আপনার পড়বে শুধুমাত্র হলো দশ টাকা, শুধুমাত্র দশ টাকা। এটা আপনার পড়বে হলো এগারো টাকা। চানাচুর এক কেজি, এক কেজি চানাচুর ব্যবহার আমরা করি, এটা আপনার পড়বে আপনার শুধুমাত্র পনেরো টাকা। এটা আপনার পড়বে আইস ললি, আইস ললি আপনার পড়বে হলো চোদ্দ টাকা পিস। আবার এটারই আপনার আটশো গ্রাম, নয়শো গ্রাম, আপনার সাতশো গ্রাম যেটাই নেবেন বিস্কিট ভরার জন্য, এটা আপনার শুধুমাত্র চোদ্দ টাকা পিস।
এটা আপনার হলো শুধুমাত্র হলো দশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়ান পয়েন্ট ওয়ান হজমি টজমি ভরার জন্য মানুষজন এগুলো ব্যবহার করে থাকে, দশ টাকা পয়েন্ট। এটা আপনার দশ টাকা চল্লিশ পয়সা। এই তিনটা বয়ম পড়বে আপনার হলো শুধু চব্বিশ পিসের প্যাকেট, সবগুলো চব্বিশ পিস প্যাকেট, তিন টাকা পঁচাত্তর টাকা, আপনার নব্বই টাকা ডর্জন, নব্বই টাকা চব্বিশ পিস, দুঃখিত, নব্বই টাকা চব্বিশ পিস, তিন টাকা পঁচাত্তর পয়সা করে। এই মগটা আপনার পড়বে হলো পনেরো টাকা একচল্লিশ পয়সা, এটা আপনার পড়বে তেরো টাকা তেত্রিশ পয়সা, এটা আপনার পড়বে হলো পাঁচ টাকা বিশ পয়সা। আবার এটা পড়বে আপনার হলো পাঁচ টাকা ষাট পয়সা বয়মের মূল্য। আপনার সব কিছু আছে। তারপর আপনার হলো যে যে এটা এটা পড়বে আপনার হলো পাঁচ টাকা বিশ পয়সা, চব্বিশ পিসের প্যাকেট একশো পঞ্চান্ন টাকা। আবার ট্যাঙ্ক বয়ম আছে, এই যে তিন টাকা ষাট পয়সা, তিন টাকা ষাট পয়সা, এগুলো আপনার হলো মূল্য। এটা আবার আমাদের কাছে আছে হলো নাম কি বারো টাকা আট পয়সা, এটা আপনার নাম কি হলো দশ টাকা ছয় পয়সা, আর এটা আপনার হলো নাম কি পাঁচ টাকা বিশ পয়সা। আবার আবার দুইশো গ্রাম মশলা, এটা যদি আপনার পড়বে হলো পঁচিশ পিসের প্যাকেট ষাট টাকা ষাট পয়সা, এটা আপনার পড়বে পাঁচ টাকা বিশ পয়সা। আর একটা চারকোনা বোম আছে, এটা আপনার পড়বে হলো পাঁচ টাকা বিশ পয়সা, পাঁচ টাকা বিশ পয়সা। এটা আবার এগারো টাকা পঁচিশ পয়সা পিস, এগারো টাকা পঁচিশ পয়সা পিস। এটা তিনটা সাইজ, তিনটা দাম একই, পঁচিশ পিস পঁচিশ, চব্বিশ পিস চব্বিশ পিস বারো পিস। তারপর আপনার হলো নাম কি যে পাঁচ টাকা ষাট পয়সা, এটা এটা পড়বে আপনার হলো আর ষাট টাকা ষাট পয়সা গোলটা। আবার এক্সেল বয়ম আছে, এক্সেল বয়মটা পড়বে আপনার হলো ইয়ে দুইশো সত্তর টাকা, এগারো টাকা পঁচিশ পয়সা পিস। ওই যে আমি যেটা আপনাকে দেখালাম পাঁচশো দুইশো একশো, পাঁচশো দুইশো একশো, এগারো টাকা পঁচিশ, আপনি ষাট টাকা ষাট পয়সা, পাঁচ টাকা বিশ পয়সা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকজনের কিন্তু বোতলের প্যাকেজিং করে থাকে, বোতল তীর মাথা মাথা, এই যে মাথারও আছে আড়াইশো। আবার ড্রিঙ্কো বোতল, ড্রিঙ্কো তো আপনি খেয়ে থাকেন, ড্রিঙ্কো বোতল আমাদের কাছে আছে, আপনি চাইলে কোনো সমস্যা নেই, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা আপনার মাত্র ষাট টাকা বিশ পয়সা, ষাট টাকা বিশ পয়সা। এটাও আপনার নাম কি মাত্র হলো দুশো পিসের প্যাকেট, এটা আপনার হলো পাঁচ টাকা চল্লিশ পয়সার মধ্যে আপনি পেয়ে যাবেন। আবার রূপচাঁদা বয়ম আছে, এটা আবার এক লিটার দুই লিটার তিন লিটার থেকে শুরু করে আপনি পাবেন। এটা আবার কি এক লিটার দুই লিটার তিন লিটার পাঁচশো আড়াইশো। আবার এটা আপনার বারো টাকা বিশ পয়সা থেকে শুরু করে আপনি পাবেন হলো নাকি চব্বিশ টাকা পর্যন্ত। ভাইজান কারো যদি বড় বোম লেগে থাকে কোনো সমস্যা নেই, আমরা বড় বোমে দিতে পারবো। বড় বোমের ভ্যারাইটিস অনেক, আমি খুলে দেখাচ্ছি দেখা পাচ্ছি না because হলো প্যাকেজিং করা আর কি, এটার জন্য।
এদিকে তো অনেক রকমের বড় বয়ম আছে ভাই।
জি জি জি, এটা আপনার শুধুমাত্র হলো একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন। আবার ছোটটা আছে, এটা এক সাইজ ছোট, এটা আপনার হলো দুশো পাঁচ টাকা ডর্জন। আর একটা ছোট সাইজ আছে, ওটা ওটা আবার আপনার হলো নাম কি একশো সত্তর টাকা ডর্জন, আবার দুশো ষাট টাকা ডর্জন। অনেক ধরনের বয়ম আছে যেটা বড় থেকে ছোট সাইজ পর্যন্ত। এটা হলো আইস ললি নাম কি প্যাকেজিং আইটেম ভরে থাকেন, যে আইস ললি বয়ম, এটা আপনার শুধু চোদ্দ টাকা, শুধু চোদ্দ টাকা। এটা আপনার পনেরো টাকা। লাভ ক্যান্ডি যে চকলেট ভরে থাকেন, চকলেটের জন্য প্যাকেজিং আছে। আবার মাছ জার যারা ভরেন, মাছ মাছ জার কোন কোন আইসক্রিম কোন কোন প্রোডাক্টের জন্য, কোন যেসব চকলেট থাকে কোন ভরার জন্য আপনি ভরতে পারেন। বিস্কিটের জার আছে আপনার পনেরো টাকা, এটা আপনার চোদ্দ টাকা, এটা পনেরো টাকা। এটা আপনার লাভ ক্যান্ডি বা ইয়ে বিস্কিট জার ভরতে পারে। আবার আমাদের যে গ্যানেট বয়ম আছে, এগুলোর মধ্যে আর কি আপনার প্যাকেজিং ভরে ভরে থাকে, জেলি জেলি টাইপের আইটেমগুলো এখানে ভরে থাকে। রবিন ভাই থ্রু দ্বারা আসেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে একবারে কমা রাখবো, নিশ্চিন্ত থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কম রেটে পাবে।
মানে আবারও বলতেছেন যারা আমার এই ভিডিওটা দেখে আসবে তারা অবশ্যই আরো কম রেটে পাবে।
এটা আপনি নিশ্চিন্ত থাকেন ভাইজান। এটা আপনার হলো শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা। এটা পুরো খুব ভার্জিন মাল আর কি, একদম ভার্জিন মাল। এটার জন্য রেট বেশি, মালটাও মোটা। এটা বারো পিসের প্যাকেট। আর এগুলো আছে আপনার হলো শুধুমাত্র হলো আপনার হলো নব্বই টাকা প্যাকেট, চব্বিশ পিস। আচার ভরার জন্য যে এক্সেল বয়ম আছে, এই এক্সেল বয়মটা আপনার রেট পড়বে মাত্র হলো দুশো একশো আশি টাকা আঠারো পিস, একশো আঠারো একশো আশি টাকা আঠারো পিস। আবার নাম কি আপনার যে আচারের জন্য আরেকটা বয়ম দেখে, এই যে বাদাম বয়ম আর কি, এটা আমরা বাদাম বয়ম বলে থাকি, এটাও কিন্তু আচার ভরার জন্য পারফেক্ট। আবার নাম কি এটার মধ্যে আচারের মধ্যে আবার অনেক ভ্যারাইটিস আছে, অনেক ভ্যারাইটিস আছে। যেমন যেটা ছোট ছোট, এই এটা কিন্তু আপনি দেখলে চিনবেন, এটা লাল কালার মুখ হয়, সাদা কালার মুখ হয়। ছত্রিশ পিসের প্যাকেট একশো নব্বই টাকা, ছত্রিশ পিসের প্যাকেট একশো নব্বই টাকা। এই যে পান মশলা ভরার জন্য যেগুলো মানুষজন ব্যবহার করে থাকে, এটা রূপক বলে আর কি। এটা হলো আপনার হলো দুইটা সাইজ থাকে, দুইটা সাইজ থাকে। এটা আপনার হলো বড় মুখ ছোট মুখ, বড় মুখ ছোট মুখ একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, চব্বিশ পিসের প্যাকেট। সাদা বয়মগুলো আর কি অনেক ইউজ করে আর কি। এক কেজি বড় বয়ম এক কেজি, এটা আপনার একশো নব্বই টাকা।
বড় বয়ম,
এটা আছে আপনার হলো শুধু একশো টাকা ডর্জন, দুইটা সাইজকে এক কেজি হাফ কেজি।
ও এটা দুইটা সাইজ দেওয়া যাবে বড়র ভিতরে। তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
ভাইজান আমাদের দোকান দুইভাবে আসা যায় আর কি, একটা মিরপুর হাসপাতাল বাবুবাজার থেকে, মিরপুর হাসপাতাল থেকে হাতে ডান দিকে, আর একটা আছে আপনার হলো চকবাজার থেকে ডিসপ্লে টাওয়ারের সামনে পেয়ারা হোটেল হাতে ডান দিকে, ছয় বাই এক তাসিনা টেরাস, যাদব নারায়ণ দাসের নলগোলা। নলগোলা বললে সবাই চিনবে আর কি, আপনাকে ইজিলি ইজিলি পৌঁছে দিবে আপনাকে।